উম্মাতিরা, হযরত আদম নবী আমাদের পিতা আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে লাগলেন, আল্লাহ পাক আমি আদম আপনার কাছে ফরিয়াদ করতে লেগেছি, আপনার নামের সঙ্গে যা নাম জুড়ে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, যে নবী পাককে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছুই বানাতেন না। আশা করি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে সবচেয়ে প্রিয়, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে আমি আদমের দোয়াটাকে আল্লাহ পাক আপনি কবুল করে নি, আমি আদমের আশাটাকে আল্লাহ আপনি পুরা করে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম নবী আমার নবী পাক ওসিলা দিয়ে দোয়া চাইলে আমার আল্লাহ পাক বলে দিলেন, এ আদম রে, এমন একটা ওসিলা তুই ধরলি, এমন একটা বাইনা তুই ধরলি, আমি আল্লাহ পাক তোকে আর ফিরাতে পারলাম না। তবে আদম রে, এই শিক্ষাটা তুই কি করে জানলি? হযরত আদম নবী বলেছিলেন, আল্লাহ পাক আপনি যখন আমাকে সৃষ্টি করেছিলেন আমি আদম সিজদা করেছিলাম, মাথাটা যখন তুললাম ওই মাথাটা তুলে আরশে আজিমের উপরে দেখেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ আপনি দোয়ায়ে আহাদ লা শরীক, আপনার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ ডাকে। আল্লাহ পাক আমি তখন আদম চিন্তা করেছিলাম, আল্লাহ মখলুকের মধ্যে দুনিয়া আসমানের জমিনের মধ্যে ওই মুহাম্মাদের মতো প্রিয় আপনার কাছে অন্য কেউ নাই। আজকে দিনে ওই মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়ে আল্লাহ পাক আপনার কাছে আমি আদম তওবা করলাম। আমার আল্লাহ পাক বললে, এ আমার আদম রে, আমি আমার হাবিবের খাতিরে তোর দোয়াটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিলাম।
তো ভাইজান, আমার ওয়াজ আপনাদের অসুবিধা হচ্ছে নাকি ভাই? কি গো, কেন কে কি রকম মানুষ, এখন তো সব সব মডার্ন, কথা বুঝতে পারছেন? কি কি রকম বোঝে, কে কি রকম শুনতে চায়, কি কি রকম জানে। তবে ভাই এসে শরিয়াতের কথা বলা সবই জানা জিনিস, তথাপিও স্মরণ করিয়ে দেওয়া। কথা বুঝতে পারলেন? কি গো অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? তো ভাইজান, হযরত আদম আলাইহিস সালামের দোয়াটাকে আমার আল্লাহ কবুল করেছিলেন এই মুহররমের আশুরা আশুরা দিনে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক এই দিনে বহুত কিছু আছে, এই দিনে কিয়ামত হবে। তো আমাদের কাছে খুবই দুঃখজনক, এই দিনে রাসূলের সবথেকে প্রিয় হযরত ইমামে হাসান হুসাইন, তার মধ্যে থেকে হযরত হুসাইনকে এই দিনে শহীদ করা হয়েছিল।
রাসূলের কাছে এত প্রিয়, नबी अपने औलाद और फातिमा की औलाद हजरत इमाम हसन हुसैन तब छोटे छोटे बच्चे साथ में लेके बैठा हुआ। इसी टाइम हजरत अज़राइल आ गए, या रसूल अल्लाह, रब ने फरमाया इन तीनों में से किसी एक को रब ने मांगा। এই তিনজনের মধ্যে থেকে আল্লাহ যে কোনো একজনকে চেয়েছে, আপনি কাকে দেবেন? দুটো হলো হযরত ইমামে হাসান হোসেন ফাতেমার কলজের টুকরো, আর একটা রাসূলুল্লাহ নিজের খুনের আওলাদ। কাকে দেবেন?
রসুল একবার ইমাম হাসান হোসেনের মুখের দিকে তাকালেন, একবার নিজের কলজের টুকরো নিজের সন্তান তার দিকে তাকালেন। তাকাবার পর রাসূলুল্লাহ নিজের আওলাদটাকে হযরত আজরাইল হাতে তুলে দিয়েছিলেন, হযরত ইমাম হাসান হোসেনকে দিলেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইমাম হাসান হোসেনকে আমার রাসূল কত ভালোবেসেছে, তাই তো নাকি গো? সেই মুহররমের দশ তারিখে তার জন্য রোজা রাখে, সওয়াবের কাজ, রোজা রাখেন ইমামে হাসান হোসেনের জন্য, কিছু গরিব এতিম অসহায়দের ঘরে খাওয়ান, এগুলো করে।
হযরতে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ইমামে হাসান হোসেনকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন সিজদায় চলে যেতেন। ঠিক এমন সময় হযরত ইমামে হাসান হোসেন তখন ছোট ছিলেন, এসে নবী পাকের পিঠে উঠে বসতেন।
কেন সব বড়রা ঘোড়ায় বসে উঠে বসে, হযরত ইমামে হাসান হোসেন রাসূলুল্লাহর পিঠে বসতেন। আমরা বসলে হবে? বসলে হবে?
হযরত আলী হুজুর যখন দেখতে পেতেন তখন বলতেন সাওয়ারিটা খুব সুন্দর।
সাওয়ারি বলতে কি বুঝায় ভাই? সাওয়ারি বলতে কি বুঝায়? যেটার উপরে চাপা হয়,
বহন যে করে নিয়ে যায়।
আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আলী শুধু সওয়ারি দেখলে প্যাসেঞ্জার দুটো দেখলে না, যেমন সওয়ারি উপযুক্ত প্যাসেঞ্জার দুটো তেমন উপযুক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো ইমামে হাসান হুসাইন,
যার শান যার মর্তবা আল্লাহ এত করেছে, দুনিয়া में ऐसा कोई मां नहीं जो इमाम हसन हुसैन की जैसे बच्चा पैदा किया। এরকম কোন মা পয়দা হয়নি। আল্লাহ রসুলের বেটি ফাতেমা, রসুলুল্লাহ কলিজার টুকরি, তিনার ঘরে ইমামে হাসান হোসেন পয়দা হলেন।
হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুরের রক্ত, এরকম বাচ্চা দুনিয়া কোনো মায়ের পেটে আসে। এত নিয়ামত, জান্নাতে যুবকদের সর্দার হবে।
আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন সময় নবী পাকের দরবারে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, কিন্তু সুরাটটা ধরেছে দাহিয়া কালবি সাহাবী এসে বসেছে। হযরত ইমামে হাসান হোসেন জিবরাইল আলাইহিস সালামের দুই কোলে যে বসেছে, কেন উনি তো নিজের সুরাতে নাই, বসেছে রসুলের এক সাহাবীর সুরাতে। এই দুই বাজুর উপরে বসলেন দুজনে, বসে
উসপাস উসপাস যেন কিছু একটা খুঁজছে। আল্লাহ রসুল হযরত জিবরাইল সাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ ইমামে হাসান হোসাইন কি খুঁজছে আমি বুঝতে পারছি না। রসুলে পাক বললেন, জিবরাইল তুমি কিছু মনে করো না, আমার দাইয়া কালিমি সাহাবী আসতো, ইমাম হাসান হোসেনের জন্য কিছু নিয়ে আসতো, মিষ্টি মিঠা, বাচ্চারা মিষ্টি পছন্দ করে, তুমি তো ওই সুরাতে এসেছো, এরা মনে করছে ওই রকম, তাই তোমার কাছে বসে উসপাস করছে। হযরত জিবরাইল সাল্লাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি কথা বলছেন, আপনি আমাকে ইজাজত দেন, আমি এক্ষুনি যাব আর আসব। আল্লাহ নবীর কাছ থেকে ফিরে গেল।
কিন্তু যাবার আগে হযরত জিবরাইল সাল্লাল্লাহু একটা কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরত ইমাম হাসান হোসেন কে আল্লাহ পাক কত ভালোবাসে। হুজুর আমার জান আপনার উপর কুরবান হয়ে যা, বেয়াদবি নেবেন না, আমি জিবরাইল আপনাকে একটু জানিয়ে দিই, হযরত ইমাম হাসান হোসেনকে আমার আল্লাহ পাক কতটা মুহাব্বত করে। হযরত ইমাম হাসান হোসেন যখন শিশু ছিলেন, গভীর রাত্রিতে হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে নামাজ পড়তে, তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যেতে, হযরত ফাতেমা আমার আল্লাহ পাককে বড়ই মহব্বত করতে, আমার আল্লাহ পাককে বড়ই প্যার করতে। ও নজরেরা যুবকেরা, হযরত ফাতেমা আল্লাহ পাককে এত মহব্বত করতে, এত ভালোবাসতেন। হুজুরে যদি কোনোদিন খাওয়া না হতো, তথাপিও মুখ ফুটে আল্লাহ পাকের কাছে কোনোদিন কিছু চাইতেন না, শুকরিয়া আদায় করতে। আল্লাহ আপনি জিয়ালে রাখেন ফাতেমাকে, আল্লাহ আপনার দরবারে কোটি কোটি শুকরিয়া। ফাতেমা চরিত্র এটাই ছিল। একদিনের কথা, আমার নবী পাক তিন দিন না খাওয়া অবস্থাতে আম্মা জান হযরত ফাতেমা হুজুরের দরবারে গেলে আমার নবী পাক বলেছিলেন, ও বেটি ফাতেমা, আপনার ঘরে কি কিছু খাবার আছে? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিন দিন না খাওয়া ভুকা অবস্থাতে আছি। আমার রাসূলের বেটি ফাতেমা ওই সময় বলেছিলেন, আব্বা জান বসে, আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দিই।
বলে দিয়ে ঘরে গেছে। ফাতেমার ঘরে তো কিছুই নেই, রসুল রসুল দেবে, কিন্তু এইরকম একটা মেহমান, রসুলের মতো মেহমান যদি কারো বাড়ি যায়, সেই মানুষটা কি ফিরিয়ে দিতে পারবে? বলে বলে ভেতরে ঢুকেছে।
আল্লাহ নবী সাহাবা হুজুর দিগকে নিয়ে বাইরে বসে আছে। এদিকে হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা নামাজের মুসাল্লাটা বিছিয়ে দিয়ে আমার আল্লাহ পাকের কাছে দুই রাকাত শুকরিয়ানা নফল নামাজ পড়লে আল্লাহ এরকম একটা মেহমান আমি ফাতেমা ঘরে পাঠালে এবং কিছু আশাবাদীর হাত তুললে আল্লাহ পাক আমি ফাতেমারও কয়েকদিন আমার নিজের বাচ্চা ইমামে হাসান হোসেনেরও কয়েকদিন খাওয়া হয় না। আল্লাহ পাক তথাপি আমি ফাতেমা আপনার কাছে কোনোদিন দোয়া চাই না নিজেদের খাবার জন্য, আজকে আপনার কাছে ভিক্ষা চাই আল্লাহ ফাতেমাকে বেউসতি করবেন না, ফাতেমাকে লজ্জিত করবেন না, ফাতেমা ঘরে এই মেহমানটাকে বিনা খাওয়াতে পাঠিয়ে দেবেন না। কিন্তু ফাতেমা ঘরে কিছু নাই, আল্লাহ বাবা ফাতেমা ঘরে গায়েবী মাদদের দ্বারা কিছু খাবারের ব্যবস্থা করে দেয়। ফাতেমা খাবার জন্য চাই না, আল্লাহ আপনার হাবিবের জন্য ফাতেমা চাইছে। আমার আল্লাহ পাক ফাতেমার এই দোয়াটা দেখে আমার আল্লাহ পাক থাকতে পারলেন না, কুদরতি রহমতের দরিয়া জোশ মারলে, এ হযরত জিবরাইল যা, আমার ফাতেমা বড় আশা নিয়ে, আমার ফাতেমা বড় আকাঙ্ক্ষা নিয়ে আমি আল্লাহ পাক আমার কাছে হাত তুলেছে, এ হযরত জিবরাইল আর দেরি করিস না, চলে যা, আমি আল্লাহ পাক ফাতেমার জন্য জান্নাতি একটা থাল নিয়ে যা, ওই থালটা আমার ফাতেমা ঘরে আমি আল্লাহ পাক জান্নাত থেকে দান করে দিলাম।